বহরমপুরে ওই 12 চাকা লরির পিছনে ছিল, ওই লরির সামনে এসে মেরে দিল। হাইরে গাই বাবজি, এমন ঘটনা ঘটে কি ঘটে না? খালি তাই নয় বাবা, বেটা বেটি চেহারা দেখে বাড়ি থেকে বার হয়ে যায়। বেটি বলে, আব্বুজি অমুক জিনিসটা নিয়ে আসবেন, চুমু দিয়ে বাবুজি কপালে চুম্বন দিয়ে চলে যায়। আরে বাবুজি চলে যায়, এদিকে বেটি বাবুজি মনে মনে ভাবে, আমার আব্বুজি আজকে বাড়ি আসছে, আমার জন্য মজা নিয়ে আসছে বাবা। হঠাৎ করে শোনা গেল লরির তলায় আপনার পড়ে গিয়েছে, এক জায়গায় হাত রয়েছে, এক জায়গায় পা রয়েছে। জনম দুঃখিনী মা বাবুজি বেহুশ হয়ে গিয়েছে বাবা। ওরে মালিক আল্লাহ, 3 বছর পরে আমার বেটার চন্দ্র মুখখানি একবারে দেখতাম। আই আল্লাহ, বেটা নাই, আল্লাহ ভালো করে দেখতে পাইব না। আল্লাহ, আমার বেটার এখনো হাত আছে তো পা নাই। এমন ঘটনা ঘটে কি ঘটে না বাবা? তাই দরদি আমি আপনাদেরকে বলবো বাবা, অনেকে একটু পিছনে ফিরে তাকাইয়া দেখুন, সবাই চলে গিয়েছে। একসাথে চায়ের দোকানে ছিলাম, আজকে বাবুজি আর সেই সাথী নাই, অন্ধকার কবরের ভিতরে চলে গিয়েছে। আমিও চলে যাইব। আজকে যে জায়গা বাবুজি, যে বাবার জায়গা নিয়ে ফুটানি করেছেন আপনি, একদিন কালীঘাটে যাইব। আমি আজকেকার ঘটনা বলি বাবা, আমার বাড়ি হলো নওদা থানা মুর্শিদাবাদে। আমি আসতেছিলাম বেলডাঙ্গা হয়ে, ভাবতাতে বাবাজি আজকেকার অ্যাক্সিডেন্ট। একজন বাবাজি সাইকেল নিয়ে যাচ্ছে বাবা, হঠাৎ করে 16 চাকার লরি ওখানে বাবাজি বিরাট জাম হয়ে গিয়েছে। রেলগেটে যখন পার হলাম বাবাজি, সেই বান্দা দুনিয়াতে নাই, সাইকেল বাবাজি চলে গিয়েছে চাকার তলায়, আর তার পা গুলো রয়েছে বাবাজি ওখানে সঙ্গে সঙ্গে ডেড হয়েছে। হাইরে মুসলমান, কবে কোন দিন আল্লাহ লাগাম ডাকবে, অন্ধকার কবরে বাবাজি ডাকবে জানি না। তাই নবীজি আমার বলেন, অন্ধকার কবর প্রতিনিয়ত আমাকে আপনাকে SMS দেয়। অন্ধকার কবর প্রতিদিন বাবাজি আমাকে আপনাকে খবর পৌঁছায়। নাম্বার 1 হলো অন্ধকার কবর প্রতিদিন 4টে করে খবর দেয়। কয়টা বললাম? 4টে বাবাজি। নাম্বার 1 হলো, আল্লাহ নবী আপনার উম্মতকে বলে দিন, আমি কবর হলাম একাকী ঘর, আমার ঘরের ভিতরে কোনো সাথী পাইবে না। সামান্য মাথা যন্ত্রণা করলো, বেটি মাথা আপনার টিপে দিল, ঘরে ঘরে দাঙ্গিরি আছে, বিবি আপনার সেবা করে দিল। অন্ধকার কবরে বাবাজি কেউ থাকবে না বাবা, অন্ধকার কবর, সেখানে নাই দরজা, নাই জানালা, নাই সাথী। সঙ্গে সঙ্গে কবর, আমার আল্লাহ নবী হাদিসে বলেছেন বাবা, ওই কবর বলে আমি একাকী ঘর, ঘরে যখন আসবে সঙ্গী নিয়ে আসবে, ওই সঙ্গী কেউ হবে না।
নবী বলে মানুষ মারা গেলে তিনটা জিনিস সাথে যায়। কটা জিনিস? হ্যাঁ, তিনটে জিনিস বাবুজি। এক হলো আত্মীয় স্বজন যাবে, বাবু যাবে, বেটা যাবে, তার ভাগ্নে যাবে, তার গ্রাম প্রতিবেশী যাবে, বন্ধু বান্ধব যাবে বাবুজি। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিনবার যখন মাটি দেওয়া হয়ে গেল, পাহাড়ে জিয়ারুল শেখকে মাটি দিয়ে চলে আসলো। আইরে গাই বেটা, বাপ চলে গেছিল কবরে রেখে। বাবুজি আপনি 3 দিন খাইবেন না, 5 দিন কথা বন্ধ, এক সপ্তাহ আপনার মেজাজ খারাপ, 10 দিন গেল, এক মাস গেল, আপনি জিয়ারুলকে ভুলে গেলেন। আপনার বাবুজি চোখে আপনার ওই পোকাতে চোখ বড় খাবে, আপনার নরম নরম মাংস আপনি গালে যে আমানি সেমানি মাখেন, এগুলো বাবুজি কিছুই থাকবে না রে বাবা। মুসলমান দরদি, নবী বললেন কবরে যখন আসবে তখন তোমরা সাথী নিয়ে আসবে। একজন হলো বাবুজি আত্মীয় স্বজন ছেড়ে চলে যায়। নাম্বার 2 হলো আপনার ধন সম্পদ আপনার সাথে চলে যাবে। যখন মাটি দেওয়া হয়ে গেল, আপনার দুইটা ভাটার মালিক বলবে আপনি আজকে গল্প শেষ হয়ে গেল। বিঘা বিঘা জমির মালিক, আজকে জমির মালিক আপনার বেটারা হয়ে গেল, বেটা নেই তো নাতি হয়ে গেল। এটাই হলো দুনিয়া বাবা। আমি আপনাদেরকে বলবো, নবীজি বলছেন একটা জিনিস সঙ্গে যায়, কোন জিনিস বলুন? হ্যাঁ, নেক আমল বাবা। কি আমল? নেক আমল। আজকে বিবির বিছানা ছেড়ে কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ পড়েছো, আল্লাহ বলে বান্দা শোনো, এই নামাজ পড়ার কারণে আমি আল্লাহ এখন পুরস্কার তোমাকে হয়তো দিলাম না, তুমি টেনশন করো না। ওরে বান্দা শোনো, আমি আছি সাবার কারণে ওয়ালাদের সঙ্গে। ওরে বান্দা শুনে নে, নামাজ পড়বি বান্দা, কিছু পাইলি না, কোনো কিছু হইল না, টেনশন করো না, আমি আল্লাহ তাআলা ওই পুরস্কারটা কবরে দিয়ে দেব। ওই নামাজ আপনার কবরের সাথী হয়ে দাঁড়াবে, ডান দিক থেকে আযাব আসতে যাবে। চতুর্বাবজি এইরকম কবর হয়, এখানে আপনার মাটি থাকে, পিছনে মাটি থাকে, দুই সাইডে মাটি থাকে। ওরে মুসলমান দরদি, কবরে যখন মাটি চাপতেই আসবে, ডান দিকেই আপনার নামাজ দাঁড়িয়ে যাবে, ধাক্কা মারবে। বলে কে গো তুমি? বলে বান্দার আমি নামাজ। বলে তুমি কে? বলে কিসের জন্য এসেছো? বলে ওগো মালিক, আল্লাহ এই বান্দা দুনিয়াতে ছিল তোমার দেখে নাই, আল্লাহ তোমার নবীর দেখলি, আল্লাহ কষ্ট করে নামাজ আদায় করেছিল, অতএব এই বান্দার নামাজ আমি এই বান্দার ডান দিকের আমি আযাব আসতে দিও না। সুবহানাল্লাহ। এটাই হলো আমল বাবা। অতএব কবর বলে আমি একাকী ঘর, সঙ্গী নিয়ে আসো, এক সঙ্গী হলো নামাজ। দ্বিতীয় নম্বর বাবাজি, মাথার দিক থেকে যখন মাটি চাপতে আসবে, আজকে নৌদপল মাদ্রাসায় জালসা, পৃথিবীর মাদ্রাসা মসজিদ বলুন তো সরকারি টাকায় চলে, চলে না বাবুজি? আমি।